নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, অনেক দিন পর তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে তোমাদের রেসিপি দেখাবো। আর আজকে দেখো বাইরে বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানকার কেমন, কোথায় কেমন ওয়েদার অবশ্যই আমাকে জানিও। আমাদের এখানে তো সকাল থেকে সমানে বৃষ্টি হয়েই যাচ্ছে। তাই বৃষ্টির মধ্যেই দেখো আজকে আমি কি রান্না করছি। আজকে তোমাদেরকে দেখাবো ভোলা মাছ দিয়ে গাটি কচুর ঝোল। তাতে ভোলা মাছগুলোকে আমি ভাজা বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো একটু পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি একটা, আর এইদিকে গাটি কচু, বেগুন আর আলু কেটে নিয়েছি। এইগুলোকে আমরা গাটি কচু বলি, তোমরা কি বলো অবশ্যই জানাবে। দোকান যেরকম তোকে বাজারে কিনতে পাওয়া যায়। আর এদিকে সর্ষে, কাঁচা লঙ্কা আর একটুখানি জিরে মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছি। আর এদিকে মাছগুলো ভাজছি। তো দেখো মাছ ভাজা আমার হয়ে গেছে। ওই কড়ার মধ্যে আর একটু তেল দিয়ে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো এরকম হালকা করে ভেজে নেবো। দিয়ে এর মধ্যে কচু আর আলু আর বেগুন যেটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো। তাই দেখো এইগুলোকে আমরা গাটি কচু বলি। তোমরা যেটা বাজার থেকে কিনে আনো সেগুলোকে কী কচু বলো অবশ্যই জানিও। আর তোমাদের ওখানকার কোথায় কেমন ওয়েদার আর তোমরা এই ওয়েদারে কী রান্না করছো সেটাও কিন্তু জানাতে ভুলো না, কমেন্টে অবশ্যই জানিও। তা দেখো এর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে হালকা ভাজা ভাজা করে নেবো, বেশি না, হালকা করে ভাজা ভাজা করে নিলেই হয়ে যাবে। তো তোমরা কে কে এরকম ভোলা মাছের ঝোল খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আর এই গাটি কচু দিয়ে কে কে খেয়েছো সেটাও আমাকে জানাতে ভুলো না। আমার তো খুব ভালো লাগে এইভাবে করে খেতে, তাই আজকে বানাচ্ছি, তাই তোমাদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করলাম। আর তোমরা কিভাবে বানাও সেটাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় অবশ্যই থাকবো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে অবশ্যই তোমরা থেকো। তোমরা পাশে থাকলে আমি নতুন নতুন ভিডিও বানাতে আরও মনে জোর পাই। তা দেখো আমার এটা সুন্দর করে ভাজা হয়ে গেছে হালকা হালকা করে। এবারে যেটা আমি বেটে রেখেছিলাম মিক্সিতে সর্ষে, জিরে আর কাঁচা লঙ্কা, তা সেটাই আমি এর মধ্যে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। দিয়ে এবার জল দিয়ে নেবো। ব্যাস, একদমই হালকা মশলায় সুন্দর রান্না। এই বর্ষাতে বেশি খাটাখাটনিও করতে হবে না, একদম হালকা পাতলা ঝোল, খুব ভালো লাগে খেতে। তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখো। আমি মশলার বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম, কারণ কিছুই এখন ওয়েস্ট করা যাবে না, যা বাজারের দর সবাই জানো। তার একটু জল দিয়ে দিলাম, ওর মধ্যে একটু ঝোল করবো ওই জন্য একটু বেশি করে জল দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। এটা ফুটে উঠলে ফুটলেই কিন্তু আমার এটা হয়ে যাবে, কারণ কচুগুলো গলতে বেশি টাইম লাগে না। ঝোলটা ফুটতে ফুটতে আমার গাটি কচুগুলো সিদ্ধ হয়ে যাবে। তাই একটু নুন দিয়ে দিলাম, দেখো আর একটু সামান্য নুন দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দিলাম। তোমরাও বুঝে শুনে নুন আর হলুদটা অবশ্যই ব্যবহার করবে। তো দেখো এবার একটু নাড়িয়ে আমি ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো।
তা এই সময় কিন্তু এই গাটি কচুটা খুব ভালো পাওয়া যায়, এটা এই সিজনেরই সবজি, তো এটা অবশ্যই করে খেয়ে দেখো, কারণ সিজনাল সবজি খেতে দেখবে খুব ভালো লাগে। আর এইভাবে করলে তো অপূর্ব স্বাদের হয়। তা দেখো আমার কত সুন্দর ঝোলটা ফুটেও উঠেছে, আর এদিকে কিন্তু গাটি কচুগুলো সিদ্ধও হয়ে গেছে। তা আমি এর মধ্যেই ভোলা মাছটা দিয়ে দিলাম। মাছটা কিন্তু আমি হালকা ভেজেছিলাম, বেশি ভাজিনি, কারণ এইসব মাছ হালকা ভাজাই ভালো লাগে। তাই দেখো ঝোলের মধ্যে একটুখানি ভালো করে আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে করে দিচ্ছি, যাতে ভালো মতন একদম মাছটার ঝোলটা একদম ঢুকে যায় মাছের ভেতরে। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো। রেখে দিলেই কিন্তু আমার রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। তা তোমাদের কেমন লাগলো রেসিপিটা আমাকে অবশ্যই জানাতে ভুলো না, আর বাড়িতে অবশ্যই একবার রান্না করো। তা দেখো আমার একদম কিন্তু রেডি হয়ে গেছে। তা তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বাড়িতে রান্না করে খাওয়ালে সবাই কী বললো সেটাও আমাকে জানিও। খুব সুন্দর কিন্তু খেতে হয়, প্লিজ একবার ট্রাই করো, আমাদের তোমার কাছে অনুরোধ রইল। খুব ভালো লাগে, অপূর্ব স্বাদের হয়। তা অবশ্যই জানিও কেমন লাগলো ভিডিওটা। সবাই খুব ভালো থেকো, খুব সুন্দর থেকো, আর বাড়িতে সবাইকে ভালো খাওয়াও, ভালো থাকো, সুন্দর সুন্দর রান্না করো এই বৃষ্টিতে। তা সবাই খুব ভালো থেকো, টাটা, বাই।